তো আজকে আবারও আমাদের সিটির মধ্যে চলে আসে ট্রেন ইটার মনস্টার। সবুজ রঙের ট্রেন ইটার পেট্রোল পাম্পকে খেয়ে ফেলে, আর লাল রঙের ট্রেন ইটার সিটির ট্রেন স্টেশনটাকে খেয়ে ফেলে। তবে এদেরকে মারার জন্য আমি হয়ে যাই টাইটান আর স্পাইডার ম্যান। তবে আমি কি ট্রেন ইটার মনস্টারদের মারতে পারবো? আরে আজকে সকাল সকাল এটা আবার কে ফোন দিচ্ছে? এর জন্য শান্তিতে ঘুমাতেও পারলাম না।
আরে তনয় গেমার, আমার বাড়িতে একটা মনস্টার চলে এসেছিল আর আমি সেই মনস্টারকে মেরে ফেলেছি। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তুমি তাড়াতাড়ি একবার আমার বাড়িতে চলে আসো।
আরে এটা তো আমার বন্ধু হাল্কের ফোন ছিল, আর হাল্ক বলছে সে নাকি একটা মনস্টারকে মেরে ফেলেছে, আর ওই মনস্টার নাকি হাল্কের বাড়িতে চলে এসেছিল। কিন্তু আমাদের এই সিটির মধ্যে মনস্টার কিভাবে আসবে? আমার তো মনে হচ্ছে হাল্ক আমার সাথে মজা করেছে। তবে হাল্ক তো কখনোই আমার সাথে এরকম মজা করে না। হতে পারে সত্যি সত্যি হাল্কের সাথে কিছু একটা হয়েছে। আমাকে একবার হাল্কের কাছে যেতে হবে, তাহলেই আমি সবকিছু বুঝতে পারবো। যদি সত্যি সত্যি আমাদের সিটির মধ্যে মনস্টার চলে আসে, তাহলে আমাদের সিটির মধ্যে অনেক বড় একটা বিপদ হতে পারে। আমি আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি হাল্কের ফোন, আর হাল্ক আমাকে তখনই বলে তার বাড়িতে নাকি একটা ভয়ানক মনস্টার এসে পড়েছে, আর হাল্ক নাকি ভুল করে ওই মনস্টারকে মেরে ফেলেছে। এখন আমি হাল্কের দেওয়া ওই লোকেশনের মধ্যে চলে এসেছি। হাল্ক আমাকে এই জায়গাটার মধ্যেই আসতে বলেছিল, তবে আমি আশেপাশে কোথাও তো হাল্ককে দেখতে পাচ্ছি না। আরে এই তো, আমি আর একটু ভিতরে আসার পর আমার সামনেই গ্রিন হাল্ককে দেখতে পাই, কিন্তু গ্রিন হাল্কের পাশে ছিল একটা মনস্টার। আর দেখে তো মনে হচ্ছে এটা সেই ভয়ানক ট্রেন ইটার মনস্টার। আরে গ্রিন হাল্ক, তুমি এটা কি করলে? এটা তো ভয়ানক ট্রেন ইটার মনস্টার।
আরে তনয় গেমার, আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা ট্রেন ইটার মনস্টার। এই মনস্টার হঠাৎ করে আমার বাড়িতে চলে আসে আর আমি এই মনস্টারকে মেরে ফেলি। এখন তুমি কিছু একটা করো।
ঠিক আছে গ্রিন হাল্ক, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ তনয় গেমার, যে করেই হোক কিছু একটা করো, কারণ আমি জানতে পেরেছি এই ট্রেন ইটার মনস্টার অনেক ভয়ানক।
তো আমি হাল্কের সাথে কথা বলছিলাম, কিন্তু সেই সময় অনেক জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর এই বৃষ্টির মধ্যে এখন তো কিছু করতেও পারবো না। তবে গ্রিন হাল্ক যেই মনস্টারকে মেরেছে সেটা ছিল ট্রেন ইটার মনস্টার, আর ট্রেন ইটার মনস্টার আমাদের সিটিতে দেখতে পাওয়া গেছে। এর মানে হচ্ছে আমাদের সিটির মধ্যে আরো বেশ কয়েকটা ট্রেন ইটার মনস্টার এসে পড়েছে, আর হতে পারে ওই মনস্টারগুলো অনেক বড় বড় জায়ান্ট ট্রেন ইটার মনস্টার। ওই ট্রেন ইটার মনস্টার গুলো যদি জানতে পারে ছোট ট্রেন ইটার মনস্টারকে কেউ মেরে ফেলেছে, তাহলে ওই মনস্টার গুলো আমাদের সিটিকে ধ্বংস করে দিতে পারে। তো আমি অনেকক্ষণ ধরে বাড়িতে বসে আছি, আর এখন তো রাত হয়ে গেছে, কিন্তু এখনো বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তবে আমি এর মধ্যে বেশ কয়েকবার আমার বন্ধু গ্রিন হাল্ককে ফোন করেছিলাম, কিন্তু প্রতিবারই গ্রিন হাল্কের ফোনটা বন্ধ বলছে। আমি তো কিছুই বুঝতে পারছি না যে কি হয়েছে, আর এত জোরে বৃষ্টি হচ্ছে, আমি তো কিছু করতেও পারবো না। এখন তো আমাকে সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন আমি কিছুই করতে পারবো না। তো সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আরে এখন আবার কে ফোন দিচ্ছে?
আরে বন্ধু তনয়, আমাদের সিটির আশেপাশে দুইটা ট্রেন ইটার মনস্টার দেখতে পাওয়া গেছে। ওই মনস্টারগুলো যে কোনো সময় আমাদের সিটির ভিতরে চলে আসতে পারে।
আরে আমার বন্ধু আকাশ আমাকে বলছিল আমাদের সিটির মধ্যে নাকি দুইটা জায়ান্ট ট্রেন ইটার মনস্টার দেখতে পাওয়া গেছে। আমাকে তাড়াতাড়ি একবার টিভিটা দেখতে হবে।
ব্রেকিং নিউজ, আমাদের সিটির মধ্যে চলে এসেছে ট্রেন ইটার মনস্টার। এই মনস্টারগুলো আমাদের সিটির ট্রেন স্টেশন, এমনকি সিটির পেট্রোল পাম্পটাকে আস্ত খেয়ে ফেলে।
আরে টিভির মধ্যে তো এটাই দেখাচ্ছে যে আমাদের সিটিতে জায়ান্ট ট্রেন ইটার মনস্টার চলে এসেছে। আর এই ট্রেন ইটার মনস্টার আমাদের সিটির একমাত্র ট্রেন স্টেশন এমনকি পেট্রোল পাম্পটাকে আস্ত খেয়ে ফেলে। আর খবরের মধ্যে দুইটা ট্রেন ইটার মনস্টারকে দেখাচ্ছিল, এর মধ্যে তো একটা ট্রেন ইটার মনস্টার সবুজ রঙের ছিল, আর মনে তো হচ্ছিল সবুজ রঙের ট্রেন ইটার মনস্টার অনেক বেশি শক্তিশালী। তবে এখন আমি পুলিশ স্টেশনের মধ্যে চলে এসেছি, তাড়াতাড়ি পুলিশ অফিসারদের সাথে কথা বলতে হবে। আরে স্যার, আমাদের সিটির মধ্যে দুইটা ট্রেন ইটার মনস্টার দেখতে পাওয়া গেছে। ওই মনস্টারগুলো যে কোনো সময় আমাদের সিটির ভিতরে চলে আসবে।
আমরাও জানতে পেরেছি, তবে এখন ওই মনস্টারদের থামানোর একটাই উপায়, আমাদেরকে ওই মনস্টারগুলোকে মেরে ফেলতে হবে। এর জন্য আমাদের সুপার হিরোদের সাহায্য লাগবে।
তো এই পুলিশ অফিসার আমাকে বলে ওই ভয়ানক ট্রেন ইটার মনস্টারদের হাত থেকে আমাদের সিটিকে বাঁচানোর একটাই উপায় রয়েছে, আর সেটা হচ্ছে আমাদেরকে ট্রেন ইটার মনস্টারগুলোকে মেরে ফেলতে হবে। তবে ট্রেন ইটার মনস্টার অনেক শক্তিশালী হয়, এদেরকে মারতে হলে আমাদের সুপার হিরোদের সাহায্য লাগবে। তবে এখন আমাদের এই সিটির মধ্যে সুপার হিরোদের আনতে হবে, আর সুপার হিরোদের কিভাবে আনতে হয় সেটা আমাকে পুলিশ অফিসাররা জানিয়ে দিবে। তো আমার মোবাইলের মধ্যে একটা মেসেজ চলে এসেছে, আর এই মেসেজের মধ্যে আমি একটা গেজেটের লোকেশন দেখতে পাচ্ছি। তবে এই গেজেটটা এখন রয়েছে আমাদের সিটির পাশের ওই জঙ্গলটার মধ্যে। তাই এখন আমাকে তাড়াতাড়ি ওই জঙ্গলটার ভিতরে যেতে হবে আর এই গেজেটটাকে খুঁজে বের করতে হবে, কারণ এই গেজেটটার মাধ্যমেই আমরা আমাদের সিটির মধ্যে সুপার হিরোদের আনতে পারবো। তবে আমাকে খুবই সাবধানে থাকতে হবে, কারণ যে কোনো সময় আমার সামনে ওই ভয়ানক ট্রেনিটার মনস্টার চলে আসতে পারে। আর এই তো আমাদের সিটির পাশের ওই জঙ্গলটার ভিতরে চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি পুলিশ অফিসারদের দেওয়া ওই লোকেশনটার মধ্যে যেতে হবে। আর মনে হচ্ছে আমি সেই জায়গাটার মধ্যে চলে এসেছি। এই দিকেই আমাকে ভালোভাবে খুঁজে দেখতে হবে। আর আমার সামনে তো একটা হাতি দেখতে পাচ্ছি, তার মানে এই দিকে কোনো ডাইনোসর নেই। আরে এই তো, এটাই তো সেই গেজেট। আমি এই গেজেটের উপরে ক্লিক করে দিয়েছি। আরে এটা কি হচ্ছে?
আরে এটা কি? এটা আমি কোথায় চলে এসেছি? আরে আমার সামনে এটা কে? মনে তো হচ্ছে তুমি আমাদেরকে তোমাদের দুনিয়াতে এনেছো, কিন্তু তুমি আমাকে তোমাদের দুনিয়াতে কেন নিয়ে এসেছো?
আরে এটা তো দেখছি টাইটান। তবে তারপর আমি এই টাইটানকে ট্রেনিটার মনস্টারের ব্যাপারে সবকিছু খুলে বলি।
আমি সবকিছু বুঝতে পেরেছি, তবে আমি শুধু লাল রঙের ট্রেনিটার মনস্টারকেই মারতে পারবো। আমি ওই সবুজ রঙের ট্রেনিটার মনস্টারকে মারতে পারবো না।
তো এখন এই টাইটান আমাদের সিটির ভিতরে চলে গেছে ট্রেন ইটার মনস্টারকে মারার জন্য। তবে টাইটান শুধুমাত্র লাল রঙের ট্রেন ইটার মনস্টারকেই মারতে পারবে। সবুজ রঙের ট্রেন ইটার মনস্টারকে মারার জন্য আমাদেরকে আরো একটা সুপার হিরোকে আমাদের এই সিটির মধ্যে নিয়ে আসতে হবে। তবে আমাকে তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে ওই টাইটান কি ট্রেন ইটার মনস্টারকে মারতে পারবে কি না। আরে এই তো, এখানেই তো সেই ভয়ানক লাল রঙের ট্রেনিটার মনস্টার আর টাইটান। তবে এটা তো একটা জায়ান্ট ট্রেন ইটার মনস্টার।
আরে এই তো, আমার সামনেই তো সেই ভয়ানক ট্রেন ইটার মনস্টারকে দেখতে পাচ্ছি। তবে এবার আমি এই ট্রেন ইটার মনস্টারকে মেরে ফেলবো। ট্রেন ইটার মনস্টার, আজকেই তোর শেষ দিন, এই নে। আমি ট্রেন ইটার মনস্টারকে মেরে দিয়েছি।
তো এই টাইটান মনস্টার ট্রেনিটার মনস্টারকে মারার সাথে সাথে আবারও তাদের দুনিয়াতে চলে গেছে।
আর এই তো আরো একটা মেসেজ এসে পড়েছে। আরে এটা তো একটা স্পাইডারম্যান, তার মানে এখন আমাকে স্পাইডারম্যানের কাছে যেতে হবে। তবে এটা কি স্পাইডারম্যান নাকি স্পাইডারম্যানের বডি স্যুট, এটাই বুঝতে পারছি না। তবে এটা তো আমি সেখানে যাওয়ার পরেই বুঝতে পারবো। কিন্তু সেই জায়গাটা রয়েছে সমুদ্রের একদম মাঝখানে একটা ওয়াটার বেসের মধ্যে, আর সেখানে যেতে হলে আমাকে এই রাস্তাটার উপর দিয়ে যেতে হবে, আর আমাকে এই রাস্তাটার একেবারে শেষ মাথায় যেতে হবে, তাহলে আমি ওই স্পাইডারম্যানকে দেখতে পাবো। তবে এই রাস্তাটা কমপ্লিট করা অনেক বেশি কঠিন। আমি অনেকক্ষণ ধরে এই রাস্তাটার উপর দিয়ে বাইক চালাচ্ছি, তবে এখন আমাকে আরো একটু সামনের দিকে যেতে হবে। আর সামনে তো মনে হচ্ছে আরো একবার বাইক নিয়ে জাম্প করতে হবে, আর আমি জাম্প করে এই পাশে চলে এসেছি। আর এই তো, এটাই তো সেই ওয়াটার বেস, আর আমার সামনেই তো স্পাইডারম্যানকে দেখতে পাচ্ছি। কিন্তু এটা কি? এটা তো কোনো স্পাইডারম্যান না, এটা হচ্ছে স্পাইডারম্যানের বডি স্যুট। তার মানে আমাকে এই বডি স্যুট পরতে হবে, তাহলে আমি হতে পারবো স্পাইডারম্যান। তো আমি এই স্পাইডারম্যানের বডি স্যুট আমার ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি সিটির ভিতরে যেতে হবে আর গ্রিন ট্রেনিটার মনস্টারকে খুঁজে বের করতে হবে। তবে আমি কি ওই ট্রেনিটার মনস্টারকে মারতে পারবো? বন্ধুরা, তোমরা সবাই এই ভিডিওতে লাইক করে দাও। আমার মনে হচ্ছে তোমরা সবাই ভিডিওতে লাইক করলে আমি ওই মনস্টারকে মারতে পারবো। আর এটা কি? এখন তো আমি স্পাইডারম্যান হয়ে গেছি। এখন আমি ওই সবুজ ট্রেনিটার মনস্টারকে মেরে ফেলবো। আর এই তো, এটাই তো সেই জায়ান্ট সবুজ রঙের ট্রেন ইটার মনস্টার। তবে এবার এই মনস্টার স্পাইডারম্যানের হাতেই মরবে।
আরে বোকা স্পাইডারম্যান, তুই আমার কিছুই করতে পারবি না।
ট্রেন ইটার মনস্টার, তুই এখনই দেখতে পাবি আমি তোর সাথে কি করতে পারি।
বোকা স্পাইডারম্যান, আমি তোকে আস্ত খেয়ে ফেলবো।
আরে ট্রেন ইটার মনস্টার, অনেক হয়েছে, আজকে তোকে আমার হাতেই মরতে হবে। এই নে বোকা ট্রেন ইটার মনস্টার। আরে এই তো স্পাইডারম্যান ট্রেনিটার মনস্টারকে মেরে ফেলেছে। তবে বন্ধুরা, এর পার্ট 2 দেখতে হলে এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে লিখো পার্ট 2 দেখতে চাই।